ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মা ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভাই নেই মা আমরা জানি মা গো কেন আমরা প্রতিবাদ হারব না হারব না তোমার মাটির একটি কণাও ছাড়বো না আমরা হারব না হারব না তোমার মাটির একটি কণাও ছাড়বো না আমরা পাজর দিয়ে দুর্গঘাঁটি ঘুরতে জানি তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মা গো ভাবনা কেন আমরা পরাজয় মানব না দুর্বলতায় বাঁচতে শুধু জানব না আমরা পরাজয় মানব না দুর্বলতায় বাঁচতে শুধু জানব না আমরা চিরদিনে হাসি মুখে মরতে জানি তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মা গো ভাবনা কেন আমরা অপমান সইব না ভীরুর মতো ঘরের কোণে রইব না আমরা অপমান সইব না না মতো ঘরের কোণে রইব আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মা ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভাই নেই মা আমরা প্রতিবাদ করতে জানি তোমার ভাই নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মা গো ভাবনা কেন